তারেক রহমানের সহযোগিতায় জেলখানা থেকে মুক্তি পেয়ে অবশেষে বিএনপিতে যোগ দিলেন মেয়র আইভী রহমান। রাজনৈতিক অঙ্গনে এক অভাবনীয় ঘটনা ঘটেছে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভী আজ আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেছেন। দীর্ঘদিন কারাবাসের পর তারেক রহমানের সরাসরি সহযোগিতায় জামিনে মুক্তি পাওয়ার মাত্র কয়েকদিনের মধ্যেই এই যোগদান ঘটল, যা দেশের রাজনীতিতে নতুন মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে। সূত্র জানায়, গতকাল রাতে তারেক রহমানের সঙ্গে একান্ত বৈঠকের পর আইভী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের হাতে ফুল দিয়ে দলীয় পতাকা গ্রহণ করেন। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সহ কয়েকজন শীর্ষ নেতা উপস্থিত ছিলেন। আইভীকে দলের নারায়ণগঞ্জ বিভাগীয় ভাইস চেয়ারম্যান পদে নিয়োগ দেওয়া হয়েছে বলে দলীয় সূত্র নিশ্চিত করেছে। আইভীর মুক্তির পেছনে তারেক রহমানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। দু হাজার পঁচিশ সালের মে মাসে গ্রেফতারের পর থেকে আইভী কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন। হাইকোর্ট নভেম্বরে পাঁচটি মামলায় জামিন দিলেও আপিলেট ডিভিশনের চেম্বার জজ তা স্থগিত করেন। কিন্তু গত সপ্তাহে বিএনপির শীর্ষ নেতৃত্বের তদবির এবং তারেক রহমানের ব্যক্তিগত হস্তক্ষেপে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেলের মাধ্যমে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়। শেষ পর্যন্ত আদালত জামিন মঞ্জুর করেন এবং গত বারো জানুয়ারি আইভী কারামুক্ত হন। মুক্তির পর আইভী এক সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, দীর্ঘদিনের কারাবাস আমাকে অনেক কিছু শিখিয়েছে। আমি বুঝতে পেরেছি যে দেশের জনগণের স্বার্থে রাজনীতি করতে হলে শুধু একটি দলের মধ্যে সীমাবদ্ধ থাকা যায় না। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের মানবিক দৃষ্টিভঙ্গি এবং গণতান্ত্রিক মূল্যবোধ আমাকে অনুপ্রাণিত করেছে। তিনি আমার মুক্তির জন্য যে সহযোগিতা করেছেন তা আমি কখনো ভুলব না। আজ থেকে আমি বিএনপির সঙ্গে থেকে নারায়ণগঞ্জবাসীর উন্নয়ন ও গণতন্ত্র প্রতিষ্ঠায় কাজ করব। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই যোগদান বিএনপির জন্য এক বড় রাজনৈতিক জয়। নারায়ণগঞ্জের মতো শিল্পাঞ্চলে আওয়ামী লীগের শক্ত ঘাঁটি ছিল আইভীর হাতে। তার বিএনপিতে যোগদান দলটিকে ওই এলাকায় নতুন করে শক্তি সঞ্চয়ের সুযোগ করে দিয়েছে। বিশেষ করে আসন্ন স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচনের প্রস্তুতিতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিএনপির একজন নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, তারেক ভাই সবসময় বলেন যে রাজনীতি হলো সমন্বয়ের খেলা। আইভী আপা যিনি একসময় আওয়ামী লীগের হয়ে কাজ করেছেন, তিনি এখন আমাদের সঙ্গে। এটা প্রমাণ করে যে বিএনপি সবার দল, সবাইকে নিয়ে এগিয়ে যাওয়ার দল। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ঘটনাকে রাজনৈতিক বিশ্বাসঘাতকতা বলে অভিহিত করেছেন। নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের এক নেতা বলেন, আইভী দীর্ঘদিন আমাদের দলের হয়ে কাজ করেছেন, জনগণের ভোটে তিনবার মেয়র নির্বাচিত হয়েছেন, কিন্তু এখন বিএনপিতে যোগ দিয়ে তিনি নিজের অতীতকে অস্বীকার করলেন। এটা জনগণ মেনে নেবে না। আইভীর যোগদান অনুষ্ঠানে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, আজ একটি নতুন অধ্যায়ের সূচনা হলো।
ডক্টর সেলিনা হায়াত আইভী একজন সাহসী নেত্রী। তিনি জেল খেটেছেন, কিন্তু মনের জোর হারাননি। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি এখন আরও শক্তিশালী হবে। এ ঘটনার পর নারায়ণগঞ্জের রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকে মনে করছেন এর ফলে স্থানীয় পর্যায়ে বিএনপি আওয়ামী লীগের মধ্যে নতুন করে সংঘাত দেখা দিতে পারে। তবে আইভী নিজে বলেছেন, আমি কোনো সংঘাত চাই না, আমি শান্তিপূর্ণভাবে উন্নয়নের রাজনীতি করতে চাই। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, তারেক রহমানের লন্ডন থেকে ফিরে আসার পর বিএনপির এই ধরনের বড় মাপের যোগদান দলটিকে নতুন গতি দিচ্ছে। আইভীর মতো জনপ্রিয় নেত্রীকে দলে ভিড়িয়ে বিএনপি আগামী নির্বাচনে নারায়ণগঞ্জ সহ পুরো ঢাকা বিভাগে শক্ত অবস্থান তৈরি করতে চাইছে। এই যোগদানের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন সমীকরণের সূচনা হলো বলে মনে করা হচ্ছে। আইভীর ভবিষ্যৎ কর্মকাণ্ড এবং বিএনপির সঙ্গে তার সম্পর্ক কিভাবে গড়ে ওঠে তা এখন সবার নজরে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদির ভাই ওমর বিন হাদিকে যুক্তরাজ্যের বার্মিংহামে অবস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনে দ্বিতীয় সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে সরকার। বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি ও বৈদেশিক নিয়োগ শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এ নিয়োগের তথ্য জানানো হয়। ওমর বিন হাদিকে যোগদানের তারিখ থেকে তিন বছর মেয়াদে এ পদে নিয়োগ দেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয়। প্রজ্ঞাপন অনুযায়ী নিয়োগকালীন সময়ে তিনি অন্য কোনো পেশা, ব্যবসা কিংবা সরকারি, আধা সরকারি বা বেসরকারি কোনো প্রতিষ্ঠান বা সংগঠনের সঙ্গে কর্ম সম্পর্ক রাখতে পারবেন না। নিয়োগ সংক্রান্ত অন্যান্য শর্তাবলী সংশ্লিষ্ট চুক্তিপত্রের মাধ্যমে নির্ধারিত হবে। জনস্বার্থে এ আদেশ জারি করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে জনস্বাস্থ্য প্রশাসন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব আবুল হায়াত মোহাম্মদ রফিক গতকাল এ প্রজ্ঞাপনে সই করেন। জোট ও আসন সমঝোতা নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের সংবাদ সম্মেলন পরবর্তী অভিযোগের জবাবে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে জামায়াতে ইসলামী। দলটি বলেছে, আসন বন্টন ও রাজনৈতিক আলোচনার ক্ষেত্রে কোনো পক্ষের প্রতি অসম্মান বা চাপ প্রয়োগ করা হয়নি, বরং সর্বোচ্চ স্বচ্ছতা ও পারস্পরিক সম্মান বজায় রেখেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সময় সংবাদকে এসব কথা বলেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। অ্যাডভোকেট জুবায়ের বলেন, মনোনয়ন দাখিলের পরও কিছু বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত বাকি থাকায় পর্যায়ক্রমে আলোচনার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এ লক্ষ্যে লিয়াজো কমিটি মাঠ পর্যায়ের বাস্তবতা, দলগুলোর সাংগঠনিক শক্তি, প্রার্থীর পরিচিতি ও গ্রহণযোগ্যতা এবং প্রতিদ্বন্দ্বী দলের অবস্থান বিবেচনায় নিয়ে আট থেকে দশটি জরিপ বিশ্লেষণ করেছে। তিনি বলেন, কিছু আসন এক দফায় ঘোষণা করা হলেও কয়েকটি বিষয়ে মত ভিন্নতা থাকায় সময় নিয়ে ধারাবাহিক আলোচনা করা হয়েছে।
আসন বন্টন ছিল সম্মিলিত সিদ্ধান্তের ফল, কাউকে কিছু চাপিয়ে দেওয়া হয়নি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ নিয়ে ওঠা অভিযোগ প্রসঙ্গে জুবায়ের বলেন, বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর সহানুভূতি জানাতেই ওই সাক্ষাৎ হয়েছিল। সেখানে জাতীয় সরকার গঠন বা এ ধরনের কোনো আলোচনা হয়নি। রাজবাড়ীর গোয়ালন্দ মোড়ে করিম ফিলিং স্টেশনে তেল নিয়ে টাকা না দিয়ে পালানোর সময় জিপের চাপায় রিপন সাহা নামে এক যুবক নিহতের ঘটনায় সাবেক যুবদল নেতা আবুল হাশেম সুজন সহ দুজনকে গ্রেফতারের কথা জানিয়েছে পুলিশ। শুক্রবার রাজবাড়ী সদর থানার ওসি খন্দকার জিয়াউর রহমান এই তথ্য জানিয়েছেন। এর আগে শুক্রবার ভোরে সদর উপজেলার শহীদ ওহাবপুর ইউনিয়নের গোয়ালন্দ মোড়ে অবস্থিত একটি ফিলিং স্টেশনে এই ঘটনা ঘটে। গাড়ি চাপায় নিহত রিপন সাহা ওই ফিলিং স্টেশনে কর্মরত ছিলেন। গ্রেফতার অন্যজনের নাম কামাল হোসেন সর্দার। কামাল হোসেনের বিস্তারিত পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ফিলিং স্টেশনের অপর wheelman Mohammad Nazrul Islam C C T V footage পর্যালোচনা করে জানান, শুক্রবার ভোর সোয়া চারটার দিকে দৌলতদিয়া থেকে গোয়ালন্দ মোড়গামী ঢাকা মেট্রো ঘ তেরো চৌত্রিশ চুয়াত্তর নম্বরের একটি কালো রঙের প্রাইভেট কার ফিলিং স্টেশনে এসে পাঁচ হাজার টাকার তেল নেয়। এরপর গাড়িতে থাকা ব্যক্তি টাকা পরিশোধ না করেই দ্রুত গাড়ি চালিয়ে চলে যাওয়ার চেষ্টা করেন।